দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা অবশ্যই জানেন কুমিল্লা জেলার বিভিন্ন জায়গায়, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে বন্যা হয়েছে কিছুদিন আগে। আপনারা দেশ এবং প্রবাস থেকে সবাই বন্যার্ত মানুষের জন্য অনেক কষ্ট করেছেন এবং এবং কাজ করেছেন। আপনাদের কাছে আজকে যে একটি অনুরোধ করব আমি, আজকে আমি যেখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ইসলামপুর গারাচুর গ্রামে আমি এখন এসেছি। এখন রাত বাজে নয়টার মতো প্রায়। আসলে যে পরিবারের কাছে এসেছি এই পরিবারটি বর্তমানে খুব অসচ্ছল। তার নাম হচ্ছে মোহাম্মদ রাফি, তার পিতার নাম আব্দুল আলিম। জনাব আব্দুল আলিম বর্তমানে সৌদি আরব একজন প্রবাসী, কিন্তু তিনি প্রবাসেও থেকেও তার আর্থিক অবস্থা এখন ভালো নয়। আপনারা ছবিতে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এই ছেলেটির চোখগুলো আপনারা একটু ভালো করে দেখেন। আসলে এই ছেলেটির ছবি দেখে আমার নিজের চোখের পানি এসে গেছে। এই ছেলেটির আগের যে ছবিটি আছে আপনাকে আপনাদের মাধ্যমে আমি দেখাবো ছবিটি। আসলে খুব সুন্দর ফুটফুটে একটি ছেলে ছিল, কিন্তু বর্তমানে তার ব্লাড ক্যান্সারে সে আক্রান্ত। সে বর্তমানে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, এই কারণে চিকিৎসার অভাবে তার চোখগুলো ফুলে যাচ্ছে। আসলে আমি নিজেও কথা বলতে পারছি না, আসলে খুবই একটা খারাপ অবস্থা। ছেলেটিকে দেখে সবারই খারাপ লাগবে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন ছেলেটি এখানে দক্ষিণ গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ালেখা করতো এবং সাথে সাথে মাদ্রাসায় লেখাপড়া করতো। কিন্তু বর্তমানে ছেলেটির যে পরিস্থিতি, আসলে বিগত কয়েকদিন যাবৎ এই ছেলেটিকে ঢাকা রেখে চিকিৎসা করেছিল, কিন্তু আসলে তার যে পরিমাণ টাকা দরকার এটি বর্তমানে খুবই অভাব। এখন তার মায়ের সাথে কথা বলবো যে আসলে তার সমস্যাটা কয়দিন যাবৎ এবং কি কি এখন করা দরকার। জি, আপনার যে ছেলেটি, এই ছেলেটি কয়দিন যাবৎ অসুস্থ কি বলেন?
এক বছরে বারো বছরে রোগ ঢাকার চিকিৎসা করছি এক মাস করার পরে আর টাকার জন্য চিকিৎসা করতে পারিনি, তাই বাড়িতে নিয়ে এসে নিয়ে আসলে চোখ এই অবস্থা হয়ে গেছে, থেরাপিকে মুখ বন্ধ করে দেওয়া।
আচ্ছা, আমি বলতেছি, আসলে এখন যে ছেলেটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, এই কারণে মূল কথা হচ্ছে এখন টাকার অভাবে তার চিকিৎসাটি হচ্ছে না। এখন বর্তমানে আসলে প্রচুর টাকা দরকার। তো আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে এইটাই, আপনারা এই যে বর্তমানে যে বন্যা পরিস্থিতি, এই বন্যার মধ্যে আমরা কাজ করেছি অনেক, আপনারা দেশ এবং প্রবাস থেকে সবাই সবাই সাহায্য করেছেন, টাকা দিয়েছেন। আমার একটি কথা থাকবে, এই ছেলেটিকে বাঁচানোর জন্য অন্ততপক্ষে এই ছেলেটিকে বাঁচানোর জন্য আপনারা যে যা পারেন, যেখান থেকে পারেন, আমার এই লাইভের মাধ্যমে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এবং এখানে একটি নাম্বার দেওয়া থাকবে ছেলেটির পরিবারের, তার মায়ের। আপনারা এই ছেলেটিকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আর আমরাও আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এই ছেলেটির জন্য চিকিৎসা করার জন্য। আসলে এই ছেলেটির আগের যে ছবিটি আপনাদের কাছে প্রকাশ করব, খুব সুন্দর একটা ফুটফুটে একটা ছেলে ছিল, কিন্তু বর্তমানে দেখেন চোখের অবস্থাটা, দুইটা চোখ একেবারে বন্ধ হয়ে গেছে, হালকা খুলতে পারে, অনেক ব্যথা পায়। আসলে তার মা খুব চিন্তিত, তার বাবা খুব চিন্তিত। এই আট থেকে নয় বছরের একটি ফুটফুটে ছেলে। আমরা অনেকে বারবার অনেক জায়গায় বলি যে আপনারা আমাদেরকে যে যারা অসুস্থ থাকে তাদের অসুস্থ যখন হয় তাদেরকে জানাবেন, কারণ মরার পরে অনেকে বলবে যে অসুস্থ ছিল ভাই, জানলে আমরা টাকা দিতাম। এই জন্য যেহেতু ছেলেটা অসুস্থ, আপনাদেরকে বলবো আপনারা যদি টাকা দেন, টাকা দিলে টাকার মাধ্যমে এই ছেলেটিকে সর্বোচ্চ আমরা চিকিৎসা করাতে পারবো এবং তার ভবিষ্যতে সে যেহেতু চিকিৎসা পেয়ে ভালো হতে পারে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আসলে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন তার মা আসলে কথা বলতে পারছে না। অনেকদিন আগে যখন সমস্যাটা হয়েছিল চিকিৎসা করেছিল, তার বর্তমানে কেমোথেরাপি কেমোথেরাপি দিতে হয়, বর্তমানে কেমোথেরাপি দিতে হয়।
হ্যাঁ,
তো এখন বর্তমানে আসলে যেটা দরকার তার আসলে প্রচুর পরিমাণ টাকা দরকার। এখন কত টাকা দরকার তার তার যে পরিবার আছে আসলে সঠিক বলতে পারছে না, এই কারণে এখন আসলে অনেক পরিমাণে টাকা দরকার। যদি এখন চার লাখ পাঁচ লাখ টাকা ব্যবস্থা করা তার যে পরিস্থিতিটা এটা একটু ভালো পর্যায়ে আসবে। আমরা জেলার নয় নং Bharella দক্ষিণ ইউনিয়নের ইসলামপুর বা গারাচোঁ গ্রামে ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ রাফি, তার পিতার নাম মোহাম্মদ আব্দুল আলিম। সে দক্ষিণ গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ালেখা করতো এবং সাথে সাথে মাদ্রাসা লেখাপড়া করতো। তারা আসলে মাদ্রাসা লেখাপড়া করা বা হাফেজ হওয়ার একটি টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল। কিন্তু বর্তমানে ছেলেটির যে অবস্থা, তার আগের ছবি এবং বর্তমান ছবি দেখলে যে কেউ আসলে আটকে যাবে, ভয় পাবে। আসলে তার এখন বর্তমানে টাকার দরকার। তো আপনাদের কাছে আমি এই আহ্বান করব, আপনারা বর্তমানে যে বন্যা পরিস্থিতি আছে, আপনারা কোটি কোটি টাকা ব্যয় করেছেন, অনেক টাকা দিয়েছেন। আমি নিজ হাতে বিভিন্ন জায়গায় টাকা দিয়েছি, বিভিন্ন সংগঠনের মাধ্যমে টাকা খরচ করেছি, খাবার দিয়েছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা ভিডিওটি শেয়ারের মাধ্যমে যেন এই ছেলেটির একটু উপকার হয়। আর এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, তার মায়ের তার মায়ের একটা নাম্বার দেওয়া থাকবে, বিকাশ এবং নগদ, এই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন এই ছেলেটির চিকিৎসার জন্য। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে এখন একজন যিনি স্থানীয় বাসিন্দা বা তার দাদা, তার দাদার সাথে আমরা কথা বলবো। জি, আপনার এই যে নাতির বর্তমানে আসলে কি অবস্থা একটু বলেন তো।
বর্তমানে ধরুন চিকিৎসা টেয়ার লাগে চিকিৎসা চলে না আর কি।
জি
তখন টিয়া পয়সার বেশি সমস্যা। তার বাপ যায় বিদেশ থাকে, কাম কামাই নাই, আঁকাবা নাই।
জি
এই সমস্যা আর কি বেশি।
এখন কত টাকা হলে চিকিৎসাটা আপাতত করানো যাবে?
টিয়া তো কম করে পাঁচ ছয় লাখ টিয়া দরকার আর কি বর্তমানে লাগবে।
দরকার বর্তমানে, আরো বেশি টাকা লাগবে ভবিষ্যতে।
অন বর্তমানে চালান যাবো আর কি চিকিৎসাটা।
জি শাকিল কিছু কথা বলবো? হ্যাঁ বলো।
খরচা
জি, তো এখানে আরেকটি ছেলে আছে, সে হচ্ছে নয়লং বারালা দক্ষিণ ইউনিয়ন ছাত্র কল্যাণ পরিষদের, এখানে বসো, ছাত্র কল্যাণ পরিষদের বর্তমানে সভাপতি, কথা বলবে। শাকিল, বর্তমানে এই ছেলেটির কি অবস্থা তুমি একটু আমাদেরকে বলো তো।
বর্তমানে এখানে আমরা এই ছেলেটির যা অবস্থা দেখতে পাচ্ছি, মানে দীর্ঘদিন ধরে ছেলেটি মানে সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তো তারপরে ওর চিকিৎসাটা না চালাতে পারার কারণে মানে দেখা যাইতেছে প্রথমে চিকিৎসা চালাইছিল, তারপরে গ্যাপ দিছে টাকার জন্য। মানে মূলত মানে মেইন যেটা প্রবলেম টাকা, টাকার জন্য যে গ্যাপ দিছে, তো গ্যাপ দেওয়াতে ওর চোখগুলা ফুলে গেছে, থেরাপি দিতে পারে নাই, চোখগুলা ফুলে গেছে। এখন তো দেখতেছেন যে ছেলেটার চোখগুলা কিরকম হয়ে গেছে। তো আজকেও আজকে না গতকাল রাতে ছেলেটিকে আবার বাড়িতে নেওয়া নিয়ে আসা হয়েছে ঢাকা থেকে। মানে টাকার অভাবে চিকিৎসা চালাইতে পারতেছে না, তাই ওই জায়গায় চিকিৎসাটা অনেক ব্যয়বহুল, তাই চিকিৎসা চালাইতে পারতেছে না, তাই আবার বাড়িতে নিয়ে আসছে আর কি ব্যাগ।
যেন চিকিৎসা দরকার আছে না।
তো এখন যদি টাকা পয়সা ম্যানেজ করা যায় তাহলে আবার ওদের চিকিৎসার আওতাধীন আনা হবে আর কি।
জি, আসলে এই ছেলেটাকে চিকিৎসা করাচ্ছে, আমাদের কাছে অনেক কাগজপত্র আছে, এখানে প্রচুর পরিমাণে কাগজ, আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে পারছি না, এখন পরবর্তীতে আমরা আপডেট জানাবো। এই যে এখানে দেখেন অনেক কাগজ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার যে রিপোর্টগুলো হয় বা চিকিৎসা করাচ্ছে, এই কাগজগুলো আমাদের ডকুমেন্টগুলো আমাদের হাতে আছে।